নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। Satabdi's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি বাঙালির সাধের লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি বানাতে যেটা আমাদের প্রথম উপকরণ লাগবে সেটা হচ্ছে lau আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা এখানে বেছে ধুয়ে পরিষ্কার করা আছে। আমি একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাতটা আমার অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। আর lau chingri রান্নাতে একটু ছোট চিংড়ি ব্যবহার করলে lau চিংড়ি খেতে ভালো লাগে। তো আমি সেই জন্য একটু ছোট চিংড়ি ব্যবহার করেছি এখানে। কেউ যদি বড় চিংড়ি মাছ ব্যবহার করো সে কিন্তু সেটাকে দু টুকরো করে নিতে পারো। এবার এটাকে আমি এক পাশে সরিয়ে রাখবো। আমি এখানে দেখো একটা lau ধুয়ে এরম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। তো lau কাটাটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য lau কাটাটা আমি কাউকে দেখালাম না। তোমরা তোমাদের পছন্দ মতন কেটে নিতে পারো। আমি সাধারণত এরম ঝিরি করেই lau chingri আর lauer যে কোনো তরকারিটা কেটে থাকি। রান্নাটা আমি সর্ষের তেলে করব অবশ্যই, কারণ বাঙালি রান্না আমি সর্ষের তেলেই করব। তো আমি এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে হতে আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো দেখো রাঁধুনি। তোমরা চাইলে কালো জিরা বা সাদা জিরারও ব্যবহার করতে পারো। আমি রাঁধুনি দিয়ে আর মেথি দিয়েই করে থাকি। তো রাঁধুনি দিয়ে এবার আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা হাত দিয়ে চিড়ে। তেলটা গরম হওয়ার সাথে সাথে এটাও ফোড়নটাও আমাদের গরম হয়ে যাবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো চিংড়ি মাছটা, যে চিংড়ি মাছটা আমরা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। দেখো রাঁধুনিটা আর শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে এসছে, এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য একটু কম ভাজবে। মানে চিংড়ি মাছটা যখন তেলে দেওয়ার সাথে সাথে গুটিয়ে যাবে তখন ভাববে যে চিংড়ি মাছটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যেটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে পরিবর্তে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করতে পারো। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আমি এখন এতে অ্যাড করব, যাতে চিংড়ি মাছের রঙটা সুন্দর আসে। আর পরে আমি যখন lau দিয়ে নাড়াবো তখন একটু ইউজ করব।
তো চিংড়ি মাছটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো সব গুটিয়ে গেছে। চিংড়ি মাছটা যখন হয়ে গেছে এই পর্যায়ে আমি কিন্তু এবার এর সাথে lauটা যোগ করে দেবো। এবার চিংড়ি মাছের সাথে একসাথেই আমি lauটাকে কষিয়ে নেব। lauটা দেবার পর এবার আমি এর মধ্যে একে একে যোগ করে দেব। সামান্য পরিমাণে একটু নুন দেব, পরে আমি নুনটা অ্যাডজাস্ট করব। এখন নুনটা দিলে কী হবে, lau জল ছাড়তে শুরু করবে আর তাতেই কিন্তু lauটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি হলুদ। টেস্টের ব্যালেন্স আনার জন্য সামান্য একটুখানি চিনি দেবো আমি, এটা অপশনাল, যদি কেউ পছন্দ করো দেবে, না পছন্দ করলে দিতে হবে না। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে lauটাকে মিশিয়ে নেবো আমি মাছের সঙ্গে। মিষ্টিটা কিন্তু কখনোই lauটাকে মিষ্টি করবে না, এটা টেস্টের একটা ব্যালেন্স আনে, সেই জন্য এটাকে যোগ করা হয়। খুব ভালো করে আমি lauটাকে এর সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। প্রথম অবস্থায় কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যদি কেউ কখনো এইভাবে না খেয়ে থাকো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, ভালো লাগলেও লাগতে পারে। আর যদি ভালো লাগে রেসিপিটা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে তোমাদের রেসিপিটা। এই lau chingri কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি এবং প্রত্যেকেই কম বেশি রান্না করে থাকি। এক এক জায়গার লোক এক এক রকমভাবে রান্না করে থাকেন, তো আমরা যেভাবে খাই আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে কিছুক্ষণ সময়। এই সময়ও কিন্তু গ্যাসটা ফুলেই রাখবে, মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। ফিরে এলাম দেখো 20 মিনিট বাদে। lauটা থেকে এত জল ছিটছে, lauটা থেকে দেখো কীরকম জল বেরিয়েছে আর তেলটা চারপাশে জমা হয়ে গেছে। lauয়ে কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয় না, নুন মিষ্টিটা আগে একটু যোগ করে দিলে lau থেকে যে জলটা বেরোয় তাতেই কিন্তু lauটা সিদ্ধ হয়ে যায়। কেউ যদি চাও নুন মিষ্টিটা চেক করে নিয়ে এই অবস্থায়ও খেতে পারো, তবে আমি এটাকে একটু শুকিয়ে নেব, কারণ lauটা সবেমাত্র সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা lauটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটু শুকিয়ে নেব।
এবার দেখো লাউতে দেওয়ার জন্য আমি এখানে 1 চা চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে একটুখানি গুলে নেবো আমি। এবার এটাকে আমি এই লাউ চিংড়ির মধ্যে যোগ করে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এমনি lauটা শুকিয়ে এসছে, অনেকটাই জল শুকিয়ে গেছে দেখো ক্রমাগত নাড়তে নাড়তে। এবার lauটা আমাদের মাখা মাখা হয়ে এসছে। এইবার আমি এই মুহূর্তে lauটা যখন হয়ে এসছে তখন আমি এর মধ্যে যোগ করে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, সুন্দর গন্ধ বেরোবে, আর কিছুটা পরিমাণ ধনে পাতা। হাতের কাছে থাকলে অবশ্যই দেবে ধনে পাতা, লাউ চিংড়িতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা, আর দিয়ে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার প্রয়োজন মতন দিয়ে নেবে। তাহলে আমাদের lau chingri রেডি হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।